হ্যালো ফ্রেন্ডস, Madhu's World-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি মধু, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তো বিন্দাস আছি। আহ তো এতদিন তোমরা দেখেছো যে আমি যেমন সব রকমের কাজ করি, যেমন সকালে আমার মেয়েকে স্কুলে পাঠানো, মায়ের কাজ, তারপরে এক্সারসাইজ করা, তারপরে বাইরের কাজ মানে বাজার ঘাট থেকে শুরু করে, তারপরে বাড়িতে এসে বাড়ির সমস্ত কাজ মোটামুটি আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। কিন্তু আমার আরেকটাও ভালোবাসার কাজ আছে, যেটা হচ্ছে রান্না করা। আর এই রান্নাটা কিন্তু পুরো আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। তো এই ভালোবাসার কাজটা আজকে আমি তোমাদের শেয়ার তোমাদের সাথে শেয়ার করবো। দেখি কি রান্না করি আজকে, চলো। তো আজকে আমি করব দই কাতলা। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
যেহেতু আজকে দই কাতলা বানাবো তাই জন্য কিন্তু আমি দেখো কতগুলো কাতলা মাছের পিস নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু গাদার পিস, আমি পাঁচ পিস নিয়েছি, তোমাদের যতটা পরিমাণ লাগবে অতটাই নেবে। আর এখানে দেখো আমি কিন্তু মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আধ ঘন্টা আগে ম্যারিনেট করে কিন্তু রেখেছিলাম। এরপরে চলে আসি উপকরণগুলো দেখি কি লাগে। ফার্স্টে নিয়েছি আমি একটা পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ নিয়েছি, আদার টুকরো নিয়েছি, আর এখানে কয়েকটা টুকরো রসুন নিয়েছি, আর ছয় সাতটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা যে যার মতো নিয়ে নেবে। এই মশলাটা কিন্তু মিক্সিতে আমি পেস্ট করব। আর এখানে যে পেঁয়াজটা আছে, এটা একটা গোটা পেঁয়াজ আছে কুচি করা, এটা আমি কিন্তু বেরেস্তার জন্য রেখেছি। হুম আর এখানে আছে দু চামচ মতো পোস্ত আর কয়েকটা কাজু বাদাম, আর আছে দুটো তিনটে শুকনো লঙ্কা, যেটা আমি পেস্ট করব। আর এটা আছে গোটা গরম মশলা, এটা আমি তেলে ফোড়ন দেব। আর এখানে আছে দই। দই আছে আমার পঞ্চাশ গ্রামের থেকে একটু বেশি আর একশো গ্রামের থেকে একটু কম, এরকম পরিমাণ আমি দই নিয়েছি। তোমাদের মাছের যতগুলো মাছ রান্না করবে সেই মতোই তোমরা সেই পরিমাণ দই নিয়ে নেবে। তো চলো এবার মশলাগুলো করে নিই।
আমার কিন্তু মশলা করা কমপ্লিট। ওই পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার যে মশলাগুলো ছিল সেগুলো আমি পেস্ট করে নিয়েছি। আর পোস্ত, কাজু আর শুকনো লঙ্কার যে মশলাটা ছিল সেটাও আমি পেস্ট করে রেখেছি। এবারে রান্নায় চলে এসেছি। দেখো তেলটা গরম হয়ে গেছে। তেল গরম হলে আমি কিন্তু মাছগুলো ছেড়ে দিয়েছি। এই কাতলা মাছের গাদার পিসগুলোই আমি নিয়েছি। তোমরা চাইলে যে কোনো পিসই নিতে পারো, তবে গাদার পিসগুলো ভালো লাগে দেখতে, তাই জন্যই আমি গাদার পিস নিয়েছি। এবার মাছগুলোকে দেখো উল্টে দিলাম একবার করে, ভালো করে কিন্তু ভাজতে হবে। তবে মাছগুলোকে কিন্তু খুব বেশি ভাজবো না যে একদম কড়া হয়ে যাবে লাল, সেরকমও না, আবার একদম হালকাও ভাজবো না। এমনভাবে ভাজবো যাতে মিডিয়াম ভাজাটা হয়, সেরকমই ভাজবো, যাতে হালকা লাল লাল হয় সেরকমভাবেই মাছটা ভেজে নেব। আর তারপরে মাছটা ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু আমি মাছটাকে তুলে নেব। দই কাতলায় কিন্তু এরকম বড় বড় মাছের পিসগুলোই বেশি ভালো লাগে, বা যে কোনো রেসিপি বলুন, পাতলা ঝোল ছাড়া এমনি গ্রেভি জাতীয় খাবারে কিন্তু এই বড় বড় মাছের পিসগুলোই কিন্তু ভালো লাগে। আর গাদার পিস হলে তো খুব ভালো হয়।
এরপরেই আমি কিন্তু এই মাছ ভাজার তেলটাকে একটা বাটির মধ্যে তুলে রাখলাম। আর এবার আমি কড়াইয়ের মধ্যে ঘি দেব। ওই যে টুকরো পেঁয়াজগুলো করা ছিল, যেগুলো কুচি করা ছিল, যে পেঁয়াজগুলো, যেটা আমি বলেছিলাম বেরেস্তা ভাজবো, তো সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। সেটাকেই না এই ঘিয়ের মধ্যে ভাজবো, তাহলে না ওই মাছের টেস্টটা খুব ভালো হবে, রান্নাতে একটা ঘিয়ের ফ্লেভার আসবে হালকা, তো খুব ভালো লাগবে খেতে। ওই জন্য, না হলে তোমরা সাদা তেলেও ভাজতে পারো, আমি কিন্তু একটু ঘি দিই, ঘিয়ের মধ্যে পেঁয়াজটাকে ভাজি। আমি বরাবরই বেরেস্তা ভাজলে একটু ঘিয়ের মধ্যে ভাজার চেষ্টা করি। দেখো পেঁয়াজগুলোকে কিন্তু লাল লাল করে ভাজবো, একদম যাতে পুড়ে না যায় তার আগেই কিন্তু উঠিয়ে নেব। দেখো পেঁয়াজগুলো আমার সুন্দর লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি ওগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রাখলাম। তো পেঁয়াজগুলোকে এবার তুলে রাখলাম একটা প্লেটের মধ্যে। এইবারে টক দই যে ছিল তার মধ্যে একটু চিনি দিয়ে দেব আর অল্প একটু ময়দা দিয়ে দেবো, যাতে দইটা না কেটে যায়। ওই জন্য ভালো করে দইটাকে কিন্তু এগুলো দিয়ে ফেটিয়ে ফেটিয়ে নেবো। ফেটিয়ে কিন্তু কিছুক্ষণ রাখতে হবে। তারপরে দেখো কড়াইতে আমি ওই মাছ ভাজার যে তেলটা ছিল সেটা দিয়ে দিলাম, আর একটু সাদা তেল দিয়ে দিলাম। তো তোমরা চাইলে তেলটা একটু কম দিতে পারো, তবে আমরা যেহেতু একটু তেলটা একটু বেশি খাই এক্ষেত্রে দই কাতলায়, সেজন্য দিলাম। তো দেখো তেলের মধ্যে কিন্তু আমি ফোড়ন দিয়ে দিলাম গোটা গরম মশলাটা, আর তারপরেই দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্ট বানিয়েছিলাম সেইটা। তো মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে, একদম লাল লাল করে ভাজা হবে, ঠিক তখনই কিন্তু পরের মশলাটা দেবো, তার আগে না। তার আগে দিলে কিন্তু কাঁচা গন্ধ থাকবে। তো দেখো অল্প একটু হলুদ দিলাম, এই হলুদটা না দিলেও হয়। এই রান্নাটা কিন্তু সাদা তেলে মানে হলুদ সাদা টাইপের হয় রান্নাটা, একদম সাদা হয়। অনেকে একদম সাদা খায়, তবে যেহেতু আমরা একটু কালার খাই, মানে একদম সাদা খেতে ভালো লাগে না, ওই জন্য সামান্য একটু হলুদ দিলাম। এছাড়াও মাছে একটু হলুদও দিয়েছিলাম, তবে তোমরা চাইলে মাছে হলুদ ছাড়াও মাছ ভাজতে পারো, খালি লবণ দিয়েও কিন্তু ভাজতে পারো। এইসব রান্না করলে না আমার শাশুড়ির কথা খুব মনে পড়ে, ওনার হাতের রান্না অসাধারণ, অসাধারণ, জাস্ট খেলে মন ভরে যায়। তো দেখো এরপরেই আমি কিন্তু ওই পোস্ত, কাজু আর শুকনো লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম ওইটাকে দিয়ে দিলাম। এটাও কিন্তু খুব ভালো করে কষাতে হবে। মশলা ভালো করে না কষালে কিন্তু রান্না ভালো হয় না, এটা আমি মনে করি যে কোনো মশলায়। দেখো এরপরে আমি কিন্তু ওই ফেটানো দইটা দিয়ে দিলাম। দইটা দিয়েও কিন্তু ভালো করে কষিয়ে নেব। যত কষাবে মশলা তত কিন্তু রান্নাটার টেস্ট আরো ভালো হবে। ওই বাটি ধোয়া জলটাও কিন্তু আমি দিয়ে দিলাম। এইবার দেখো কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, তবে এক্ষেত্রে তোমরা হলুদ না দিয়ে সাদা করেও করতে পারো।
আমি কিন্তু এবার সব কটা মশলা কিন্তু একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে এতটুকুও কাঁচা গন্ধ না থাকে রান্নার মধ্যে। এবার দেখো সুন্দর কিন্তু কালারটা একটু চেঞ্জ হলো। এবার তেল কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। এই তেল যতক্ষণ না ছাড়ছে মশলার কিন্তু কষানো হয় না। অনেকে অল্প একটু কষিয়ে ছেড়ে দেয়, না সেরকম করলে হবে না, তেলটাকে কিন্তু ছাড়তে হবে, তবেই কিন্তু বুঝবে যে মশলাটা কষানো হয়েছে। এবার দেখো পরিমাণ মতো কিন্তু একটু জল দিয়ে দিলাম, বেশি জল দিলে ভালো লাগবে না। তো আমি যেহেতু পাঁচ পিস মাছের রান্না করেছিলাম তাই জন্য সেই মতোই কিন্তু আমি জলটা দিয়ে দিলাম। তোমরাও তোমাদের পরিমাণ মতো জলটা দিয়ে দেবে। এবার তো জলটা ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো ভালো করে নেড়ে চেড়ে কিন্তু ঢেকে দিলাম। মাছগুলো ভালো করে সেদ্ধ হবে তাই জন্য একটু কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। এরপরেই আমি ঢাকাটা উঠিয়ে দিলাম। উঠিয়ে মাছগুলোকে একবার করে কিন্তু উল্টে দিলাম, যাতে দুটো দিকই ভালো করে সেদ্ধ হয়। তো এরপরে আমি আবার ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাক ঢেকে রাখার পর ঢাকনাটা উঠিয়ে এইবারে দেখো রংটা দেখো খুব সুন্দর কিন্তু কালারটা এসেছে। মাছগুলো যাতে গলে না যায় সে সেদিকেও কিন্তু আমাকে খেয়াল রাখতে হচ্ছে। এরপরে দেখো ওই যে বেরেস্তাগুলো ছিল সেগুলোকে আমি উপর দিয়ে ছড়িয়ে দিলাম। ভালো করে এবার নেড়ে চেড়ে কিন্তু ঢেকে দিতে হবে। ঢাকাটা উঠিয়ে দেখো কি সুন্দর একটা গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছিল। এইবারে ঢাকনাটা উঠালাম, উঠিয়ে দেখি পুরোই তেল ছেড়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। এরপরে কিন্তু আমি এর ওপরে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এমনিতে ঝাল হয়েছে কিন্তু আমাদের একটু যেহেতু ঝালটা বেশি লাগে ওই জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যার যেরকম ঝাল লাগে সে নিয়ে খেতে পারবে। আর উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার কিন্তু ভালো করে একটু নেড়ে চেড়ে একটুখানি ফোটাবো যাতে ধনে পাতার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরেই দেখো গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখো কি সুন্দর হয়েছে, কি দারুণ লাগছে। দেখো এরকম ভাবে দই কাতলাটা খেয়ে দেখো খুব সুন্দর লাগবে তোমাদের খেতে।
তো রান্নাটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।